অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন একটি বাড়ি ডিজাইন করতে কত টাকা খরচ হতে পারে। আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে আমি এই ভিডিওটিকে দুটি ভাগে বিভক্ত করেছি। প্রথম ধাপে আমি আপনাদেরকে ডিজাইনের গুরুত্ব সম্পর্কে বুঝিয়ে বলবো এবং দ্বিতীয় ধাপে একটি বাড়ি ডিজাইন করতে কী রকম খরচ হতে পারে সেই বিষয়ে বিস্তারিত ধারণা দিব। আজকের আলোচনায় আমি আপনাদের সাথে আছি ইঞ্জিনিয়ার লিঙ্কন। এটি আমার ইউটিউব চ্যানেল। এখানে আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে অবশ্যই পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন। বাড়ি নির্মাণে ডিজাইন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এটি বাড়ির কার্যকারিতা, স্থায়িত্ব, নান্দনিকতার মূল ভিত্তি তৈরি করে। বাড়ি নির্মাণে ডিজাইন শুধু একটি নকশা নয়, এটি একটি পরিকল্পনা ও দীর্ঘমেয়াদী বিনিয়োগ। অভিজ্ঞ স্থপতি বা ইঞ্জিনিয়ারের কাছ থেকে সঠিক ডিজাইন নিশ্চিত করাই সফল বাড়ি নির্মাণের প্রথম ধাপ। ডিজাইন শুধুমাত্র বাড়ির সৌন্দর্য বাড়ায় না, এটি কার্যকারিতা, নিরাপত্তা এবং পরিবেশের সুরক্ষার দিক থেকেও সমান গুরুত্ব প্রদান করে। আপনার বাজেট অনুযায়ী বাড়ি তৈরি করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রয়োজন অনুযায়ী সঠিক ডিজাইন না হলে খরচের পরিমাণ অনেকাংশেই বেড়ে যাবে। এ কারণেই বাড়ি নির্মাণের ক্ষেত্রে ডিজাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিজাইনের গুরুত্বগুলি এখন আমি আপনাদেরকে বলছি। কার্যকরী ব্যবহারের নিশ্চিতকরণ। ডিজাইনের মাধ্যমে বাড়ির প্রতিটি জায়গার কার্যকরী ব্যবহার নিশ্চিত করা যায়। ঘরের আকার, বিন্যাস, আলো বাতাসের চলাচল এবং প্রয়োজন অনুযায়ী স্থান নির্বাচন ডিজাইনের মাধ্যমেই নির্ধারণ করা হয়। নিরাপত্তা ও স্থায়িত্ব। একটি ভালো ডিজাইন স্থানীয় building কোড BNBC মেনে তৈরি করা হয়, যা ভূমিকম্প, ঝড় বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকে building কে সুরক্ষা প্রদান করে। খরচ কমানো। ডিজাইনের মাধ্যমে সঠিক পরিকল্পনা করা না হলে অপ্রয়োজনীয় খরচ কমানো যায় না। এটি সামগ্রিক নির্মাণ প্রক্রিয়ায় সময়, অর্থ এবং উপকরণের অপচয়কে রোধ করে। ভবিষ্যৎ সম্প্রসারণের সুযোগ। একটি ভালো ডিজাইন ভবিষ্যতে বাড়ি সম্প্রসারণ ও পরিবর্তনের সুযোগ থাকে। এতে ভবিষ্যতে প্রয়োজন অনুযায়ী বাড়িকে আপডেট করা সহজ হয়। আধুনিক ও নান্দনিকতা। ডিজাইন বাড়ির চেহারা, স্টাইল এবং আধুনিকতার সাথে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়, যা বাড়ির পরিবেশের সাথে মানানসই ও দৃষ্টিনন্দন করে থাকে। আলো ও বাতাসের সঠিক ব্যবহার। ডিজাইন বাড়ির ভেতরে প্রাকৃতিক আলো ও বায়ু চলাচলের সঠিক ব্যবহার নিশ্চিত করে, যা বিদ্যুৎ সাশ্রয়ী এবং স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে। আইনগত অনুমোদন।
স্থানীয় প্রশাসন থেকে নির্মাণের জন্য অনুমতি নিতে হলে সঠিক ডিজাইন প্রয়োজন হয়। অনুমোদিত ডিজাইনের ভিত্তিতেই কাজ করা হয়। পরিবেশ বান্ধব সমাধান। ডিজাইন পরিবেশের ওপর প্রভাব কমিয়ে পরিবেশ বান্ধব নির্মাণ নিশ্চিত করতে সাহায্য করে। এজন্য যেমন ধরুন রেন ওয়াটার হারভেস্টিং এবং সোলার প্যানেল সংযুক্তকরণ ইত্যাদি। এখন আসি দ্বিতীয় ধাপে। আপনারা প্রায় আমার কাছে জানতে চেয়ে থাকেন যে আসলে ডিজাইন করতে কত টাকা খরচ হতে পারে। দেখেন, এক এক ধরনের বাড়ি নির্মাণের খরচ, ডিজাইনের খরচ এক এক রকম। যেমন ধরুন একতলা বাড়ির ডিজাইন খরচ একরকম, দোতলা বাড়ির ডিজাইন খরচ আরেক রকম, অন্যদিকে duplex বাড়ির খরচ আবার আরেক রকম, আবার পাঁচতলা থেকে দশতলা পর্যন্ত বাড়ির ডিজাইন খরচ আবার আরেক রকম। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে একটি এক্সেল শিটের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। তো আরেকটা কথা যেটা আপনাদেরকে বলাই হয়নি, যে আমরা ঢাকা সহ সারা বাংলাদেশেই ডিজাইন করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন এবং আমাদের ডিজাইন ফিও আপনার সাধ্যের মধ্যে। তো আর দেরি না করে চলুন ডিজাইন খরচের যে এক্সেল শিটটি আমাদের আছে সেই শিটটি আমরা দেখে নিই।
এই হচ্ছে আমাদের সেই এক্সেল শিটটি। এখানে দেখেন simple building design cost per square feet. এখানে আমরা সিম্পল একটি building যদি ডিজাইন করি সেক্ষেত্রে কীরকম খরচ আসতে পারে। এখানে আইটেমগুলি দেখেন, architectural design, structural design, 3D design, plumbing design, electrical design, landscaping. প্রয়োজন অনুযায়ী যদি প্রয়োজন হয় বা জায়গা থাকে তাহলে ল্যান্ডস্কেপিং ডিজাইন। আর্কিটেকচারাল ডিজাইনের সিম্পল building এর জন্য পার স্কোয়ার ফিটে চার্জ হয় 6 টাকা থেকে শুরু। আমি আগেই বলে রাখি, এখানে একদম সর্বনিম্ন কস্টই ধরা হয়েছে, এইটা কিন্তু এর নিচে হয় না, এর থেকে সময় এবং সিচুয়েশন অনুযায়ী কিন্তু কস্টিংটা বাড়বে। তারপরে আসেন স্ট্রাকচারাল ডিজাইন, এটাও 6 টাকা ধরা হয়েছে। 3D design 5 টাকা মিনিমাম ধরা হয়েছে। প্লাম্বিং ডিজাইন 3 টাকা ধরা হয়েছে। ইলেকট্রিক্যাল ডিজাইন 5 টাকা ধরা হয়েছে। যদি ল্যান্ডস্কেপ থাকে সেক্ষেত্রে এই কস্টটা অ্যাড হবে, আর যদি ল্যান্ডস্কেপ না থাকে তাহলে অ্যাড হবে না। দেখেন সব মিলিয়ে যোগ করলে 25,000 টাকা আসতেছে। আমরা ফ্লোর এরিয়া ধরেছি হচ্ছে 1000 স্কোয়ার ফিট, তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে 1000 স্কোয়ার ফিটের একটি বাড়ি ডিজাইন করার জন্য 25,000 টাকা লাগতেছে। তাহলে পার স্কোয়ার ফিট কস্টিং আসতেছে হচ্ছে 25 টাকা মাত্র। সো এটা ভেরি করবে, আপনার এরিয়া বাড়লে কস্টিং বাড়বে, আপনার এরিয়া যতটুকু হবে সেটার সাথে আপনি আপনার এই ধরেন মিনিমাম এই কস্টিংটা মাল্টিপ্লাই করলেই কিন্তু আপনি একটা মিনিমাম ধারণা পেয়ে যাচ্ছেন। এখন আসি।
Duplex building design, duplex বিল্ডিংগুলো কিন্তু একটু শৌখিন building, এটার কিন্তু এক্সটেরিয়রে অনেক বেশি কাজ থাকে এবং এটা ডিজাইন করতে বেশ সময়ও লেগে যায়। সো এইটা সাধারণ বাড়ির ডিজাইনের সাথে ম্যাচ করবে না। যেমন ধরেন এটার কস্টিংটা যদি আসে আর্কিটেকচারাল ডিজাইন, প্রতিটা ফ্লোর 1000 স্কোয়ার ফিট যদি হয় তাহলে দুইটা ফ্লোর, যেহেতু duplex বাড়ি দুইটা ফ্লোর হবে, দুই ফ্লোরের জন্য আর্কিটেকচারাল ডিজাইনে কস্টিং আসবে মিনিমাম 12 টাকা, টোটাল আসতেছে 24,000। এইভাবে স্ট্রাকচারাল আসতেছে 10 টাকা, 3D ডিজাইনও আসবে 10 টাকা, প্লাম্বিং আসবে 5 টাকা, ইলেকট্রিক্যাল আসবে 8 টাকা মিনিমাম কস্ট এগুলো। এবং duplex বাড়ির সাথে কিন্তু অবশ্যই ছাদে, বারান্দায় বা আশেপাশে অল্প কিছু জায়গা ল্যান্ডস্কেপিং এর জন্য ধরা হয়, সেটা আমরা মিনিমাম 2000 স্কোয়ার ফিট ধরে একটা বাজেট করেছি। দেখেন পার টোটাল কস্টিং আসতেছে কিন্তু প্রায় 1 লাখ টাকার মতন। সেটা যদি আপনি ফ্লোর এরিয়া দিয়ে ভাগ করেন, 2000 দিয়ে ভাগ করেন, তাও কিন্তু সেই 25 টাকায় আসতেছে, কিন্তু টোটাল কস্টিংটা একটু বেশি। সো আপনি যদি একটু duplex বাড়ি ডিজাইন করতে চান তাহলে সর্বনিম্ন এই টাকাটা আপনাকে গুনতে হবে। সো এই ছিল duplex বাড়ির কস্ট। এখন আসি হাই রাইজ building এর খরচে। এটা হচ্ছে মাল্টি স্টোরিড building. আমি এখানে আপনাদেরকে একটি ছয়তলা building এর কস্টিংটা দেখাবো। যখন আমি ছয়তলা building এর কস্টিং দেখাচ্ছি তখন কিন্তু ফ্লোর এরিয়া বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ডিজাইন কস্ট পার স্কোয়ার ফিটে কমে আসবে, কিন্তু টোটাল কস্টিংটা একটু বেড়ে আসবে। যেমন ধরেন আর্কিটেকচারাল ডিজাইন মাত্র 5 টাকা স্কোয়ার ফিট ধরা হয়েছে, যদি ছয়তলা হয় 1000 স্কোয়ার ফিটের একটি building ছয়তলা হয়ে থাকে তাহলে 6000 স্কোয়ার ফিট 5 টাকা করে 30,000 টাকা। স্ট্রাকচারাল ডিজাইনও 5 টাকা ধরা হয়েছে 30,000 টাকা, 3D design 18,000 টাকা, প্লাম্বিং ডিজাইন ধরা হয়েছে 18,000 টাকা, ইলেকট্রিক্যাল ডিজাইন 18,000। যেহেতু হাই রাইজ building এ সাধারণত ল্যান্ডস্কেপের কাজ ওই রকম ভাবে থাকে না, তাই কিন্তু আমরা এখানে 0 রেখেছি। সো টোটাল ছয়তলা একটা building এর ডিজাইন কস্ট আসতেছে কিন্তু 1,14,000 টাকা। আপনি যদি এইটাকে 6000 দিয়ে ভাগ করেন সেক্ষেত্রে কিন্তু পার স্কোয়ার ফিট কস্ট চলে আসবে 19 টাকা। আমি শুরুতেই বলেছিলাম যে এক একটা building এর ডিজাইন কস্ট এক এক রকম হবে। সো দেখতেই পাচ্ছেন আপনারা যে building এর এরিয়া যত বাড়বে সেক্ষেত্রে কিন্তু ডিজাইন কস্ট কমবে, এরিয়া যত কমবে ডিজাইন কস্ট ততটাই বাড়বে। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে ডিজাইন কস্টটা বিভিন্ন রকম হয়ে থাকে। তো আজকের আলোচনা আমি এইখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনাদের একটি সাপোর্ট আমার জন্য, লাইক আমার জন্য একটি সাপোর্ট, এটা আমার ইন্সপায়ারেশন হিসেবে কাজ করে। আমার সাথেই থাকবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনে একটু প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আমি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।